হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to SS Sahara fashion. SS Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে নতুন জমজমের একটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের হাজির হয়ে গেলাম। তো তিনটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, কালারফুল জমজম যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটাতে রাখবেন, আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং WhatsApp আছে। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং, 4তলা এবং 5তলা শোরুমগুলোতে এসে পারবেন, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। তো বেশি দেরি না করে আজকে জমজমের যে ডিজাইনগুলো আনছি, আজকে তিনটা কালার, তিনোটা কালার কিন্তু একদম কালারফুলের মধ্যে খুবই অসাধারণ। তো আজকে আমরা আগে ব্ল্যাক কালারটা দেখলি, ব্ল্যাক কালারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। আর এগুলোর প্রাইসও কিন্তু একদম ধামাকা প্রাইসে পেয়ে যাবেন, সব সময়ের মধ্যে যে প্রাইসটা পেয়ে যান ধামাকা প্রাইস, সেই প্রাইসটাই দিয়ে দেবো আজকে। দেখেন এটা হলো গলার নেকটা, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন 3D প্রিন্টের মধ্যে। আর এটা নিচের দামানটা দেখেন, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। একটু ডিফারেন্ট ডিজাইন চাইলে জমজমের এই কালেকশনগুলো নিতে পারেন। দেখেন ব্যাক সাইডটা সিমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইস একদম ধামাকা প্রাইসে দিয়ে দেবো। আর এটা হাতাটা একদম চমৎকার একটা হাতা, হাতার পোষণ টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে।
আসসালামু আলাইকুম।
তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং WhatsApp নাম্বারে যোগাযোগ করে ফেলবেন।
কই স্যার, আপনারা তো দেখি না, আপনি কি ভিডিও ক্যামেরা অফ করে রাখছেন তো?
ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর ঢাকার বাইরে 3 দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন।
আপনি কি বাসায়?
আর এটা সালোয়ারটা দেখেন খুবই সফট কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন।
নতুন মাল আইছে, এটা লেগে দেখানোর লেগে আমি ফোন দিলাম, চিন্তা করলাম যে ভাই দুনিয়ার মাল আইছে, অনেক মাল আইছে,
ওড়নাটা দেখাই, ওড়নাটাও কালারফুল হবে, অনেক বড় প্লাস খুবই চমৎকার একটা ডিজাইন। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইসও বলে দিচ্ছি মাত্র 1050 টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন।
দুনিয়ার মাল আইছে, রেট কম, রেট কম হলো 710 টাকায় মাল আইছে।
তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং WhatsApp নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আর আরেকটা কালার দেখাবো, এটা হলো আপনার আকাশি কালার।
সুন্দর মায়ের দোয়া আছে না আপনার লগে আছে?
এই কন্ট্রাস্টটাও কিন্তু অনেক সুন্দর, তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন বুঝতে পারবেন না, এত চমৎকার কালার।
এটা ফোন দিছে, এরপরে আমার চিনতেই পারে ছবি বানাতে করে নাই, প্যারিস পাঠাইছে, বুঝছেন?
এটা হলো আপনার গলার নেকটা, খুবই অসাধারণ একটা ডিজাইন, খুবই অসাধারণ একটা ডিজাইন।
ওইটা মালের কোয়ালিটির কথা তো আপনার যেরকম হয়তো আমার তো দামি ব্র্যান্ড, দামিটা কি খারাপ?
আর নিচের প্যানেলটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
দামিটা কি খারাপ ভাই?
1050 টাকায় কিন্তু ঘরে বসে এত সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আর এটা ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে, দেখেন ব্যাক সাইডটা দেখেন খুবই অসাধারণ একটা ডিজাইন।
জন্য ওই মার্কেটে যাবেন না, না বন্ধ আছে?
মাত্র 1050 টাকায় কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আজকে যদি মালটা লাগে তা আপনি ফোন দিন।
হাতার পোষণটা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে।
হ্যাঁ, নতুন মাল লাগলে ফোন দিন।
স্যালোয়ারটা 2.5 গজের একটা পিস পেয়ে যাচ্ছেন। আর এগুলোর বডি কিন্তু আপনারা 80+ থাকবে আর লং থাকবে 48।
নতুন মাল।
তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং WhatsApp নাম্বারে যোগাযোগ করে ফেলুন, কারণ এগুলো আপনার যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। দেখেন এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড়, 5 হাতের উপরে পেয়ে যাচ্ছেন ওড়নাগুলো। আর এটার আরেকটা কালার আছে আমরা দেখাই দিব। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং WhatsApp আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং, 4তলা এবং 5তলা শোরুমগুলোতে এসে পারবেন। দেখেন ইয়েলো কালারটা দেখেন, মাস্টার ইয়েলো কালারটা, এই কালারটা কিন্তু খুবই চমৎকার।
তিনটা কালারের মধ্যে সবচেয়ে সুন্দর কালার হলো এই ইয়েলো কালারটা। দেখেন এটা হলো গলার নেকটা, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং WhatsApp নাম্বারে যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। দেখেন এটার ব্যাক সাইডটা কিন্তু খুবই অসাধারণ। এগুলো যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে, যে কেউ পরবে এটাকে, এই কালারগুলো ভালো লাগবে, কারণ এগুলো কালারফুল জামা। স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন 2.5 গজের একটা পিস, পিওর কটনের মধ্যে। আর এটার ওড়নাটা দেখেন আরও সুন্দর। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। প্রতিদিন নতুন নতুন ভিডিও ছাড়া হচ্ছে। আর জমজমের হিউজ পরিমাণ কালেকশন এসে পড়েছে। যারা ঢাকার আশেপাশে থাকেন অবশ্যই আমাদের শোরুমগুলোতে ভিজিট করবেন। এটা হলো আমাদের শোরুমের ঠিকানাটা, চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং, 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলো আছে। আর যারা আসতে পারবেন না তারা আমাদের এই দুইটা নম্বরে WhatsApp এবং ইমো আছে, অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।